আসসালামু আলাইকুম, Palli Bidyut Seba 24 আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের সামনে নতুন একটি আপডেট নিয়ে হাজির হলাম। আজকের আপডেটটি হলো, যারা দীর্ঘদিন হলো নতুন মিটার সংযোগের জন্য আবেদন করেছেন বাট সমিতিতে সার্ভিস তার সরবরাহ না থাকায় বা সমিতির স্টোরে সার্ভিস তার না থাকায় সংযোগ পাচ্ছেন না, তাদের জন্য বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি সার্কুলার জারি করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই সার্কুলারের আলোকে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। যারা নতুন সংযোগ প্রত্যাশী আছেন বা নতুন সংযোগের জন্য আবেদন করছেন, সংযোগ পাচ্ছেন না সার্ভিস তারের অভাবে, সার্ভিস তার সংকট থাকার কারণে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক সমিতিতে সার্ভিস তার সরবরাহ না থাকায় সংযোগ পাতে বিলম্ব হচ্ছে, তারা কিভাবে দ্রুত সংযোগ পাবেন সেই বিষয়ের উপরে তারা সার্কুলার জারি করেছে। এই সার্কুলারের আলোকেই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তারা সার্কুলারে উল্লেখ করেছে, গ্রাহক সেবার স্বার্থে গ্রাহক কর্তৃক ক্রয়কৃত সার্ভিস তার দ্বারা গ্রাহককে সংযোগ প্রদান করতে হবে। সেটা হোক নতুন সংযোগ, আরসি সংযোগ, স্থানান্তর এবং যাদের সার্ভিস ড্রপ তার নষ্ট হয়েছে তাদের সার্ভিস তার পরিবর্তন। তারা সার্কুলারে কিন্তু উল্লেখ করে নাই যে নতুন সংযোগ, তারা বলছে সংযোগ প্রদানের বিষয়টা উল্লেখ করেছে শুধু। তো সংযোগের ক্ষেত্রে আরসি সংযোগ হতে পারে, মিটার স্থানান্তর হতে পারে, তার নষ্ট হতে পারে এবং নতুন সংযোগ হতে পারে। যারা এই সকল সমস্যায় ভুগছেন তাদের জন্য এই সার্কুলারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেই সাথে শেষে আমি আপনাদেরকে কিছু বিষয় বলবো যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক নম্বরে তারা তারের মান সম্পর্কে উল্লেখ করেছে, গ্রাহক যে তারটা কিনবে সেই তারের মান কেমন হবে তারা ক নম্বরে সেটা উল্লেখ করেছে। রেজিস্ট্যান্স সম্পর্কে তারা বলেছে 2.15 ওহম হতে হবে বা তার কম হতে হবে, 2.15 ওহমের ওপরে যাওয়া যাবে না। তারের তাপমাত্রা তারা বলেছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে হবে, সর্বোচ্চ 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে হবে, এর নিচে হলে ভালো হয়। এবং তারের সাইজ সম্পর্কে তারা বলেছে যদি copper duplex service drop cable হয় বা কপারের তার হয় সেই ক্ষেত্রে 10 RM তার হতে হবে। আর যদি aluminium duplex service drop cable হয় সেই ক্ষেত্রে 16 RM তার হতে হবে। খ নম্বরে তারা তার সম্পর্কিত আরেকটা বিষয় উল্লেখ করেছে, যদি গ্রাহক ক্রয়কৃত তার হয় সেই তারের ইনসুলেশনের ভোল্টেজ লেভেল হতে হবে 600 থেকে 1000 ভি এবং সেটা অবশ্যই কেবলের গায়ে বা তারের গায়ে মার্কিং থাকতে হবে।
গ নম্বরে তারা বলেছে তারের মূল্য সম্পর্কে। তারা বলেছে যদি গ্রাহক কর্তৃক ক্রয়কৃত তার দ্বারা গ্রাহককে সংযোগ প্রদান করা হয়, সেই তারের মূল্য পর্যায়ক্রমে গ্রাহকের বিলের সাথে সমন্বয় করতে হবে। এখন তারের মূল্যটা কত টাকা সমন্বয় করবে সেটা কিন্তু তারা এই গ নম্বরে উল্লেখ করেছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের D11 তারের স্ট্যান্ডার্ড মূল্য প্রতি মিটারে 40.085 টাকা তারা নির্ধারণ করে দিয়েছে। এই 40.085 টাকা বা গ্রাহক ক্রয়কৃত মূল্যের যেটা কম সেই মূল্য ধরে সম্পূর্ণ তারের মূল্য গ্রাহকের বিলের সাথে পর্যায়ক্রমে সমন্বয় করে দেওয়ার কথা বলেছে। এই তারের মূল্য সমন্বয় করবে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে। আশা করি তারের মূল্য সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গেছেন। আমি যদি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 40.085 টাকা তারা সার্ভিস তারের মূল্য নির্ধারণ করে দিয়েছে। এর চাইতে যদি আপনি বেশি দামে কেনেন সেই ক্ষেত্রে 40.085 টাকা ধরে আপনার তারের মূল্য সমন্বয় করবে। আর যদি এর চেয়ে কম দামে আপনি কেনেন, সেই কম যেটা সেটা ধরে তারের মূল্য আপনার বিলের সাথে পর্যায়ক্রমে সমন্বয় করে দেবে। সেই ক্ষেত্রে তার কিন্তু আপনি যে তারটা কিনে সংযোগ নিলেন, যেহেতু এটার মূল্য পর্যায়ক্রমে পল্লী বিদ্যুৎ সমন্বয় করে দেবে আপনাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই তারের মালিক আপনি নন, এই তারের মালিক পল্লী বিদ্যুৎ সমিতি। কোনো সময় যদি আপনার মিটারটা রিমুভ করা হয়, খুলে নেশা হয়, সেই সময় কিন্তু এই তারের মালিক হিসেবে আপনি নিজেকে দাবি করতে পারবেন না, এটার মালিক সম্পূর্ণরূপে পল্লী বিদ্যুৎ সমিতি। ঘ নম্বরে তারা আরেকটা বিষয় উল্লেখ করেছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পণ্যগারে D11 প্রাপ্তির সঙ্গে সঙ্গে, যেহেতু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পণ্যগারে যেখানে মালামাল সংরক্ষণ করা হয় সেখানে কিন্তু D11 তার নাই। যদি D11 তার তারা পায়, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড যদি D11 তার সংগ্রহ করে, সেই ক্ষেত্রে বাংলাদেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতির চাহিদা অনুসারে তারা সমিতিতে তার সরবরাহ করবে। এবং এখানে তারা আরও একটা বিষয় ক্লিয়ার করেছে, সেটা হচ্ছে যদি কোনো সমিতিতে তার না থাকে, একদমই যদি না থাকে, সেই ক্ষেত্রে গ্রাহক কর্তৃক তার ক্রয়পূর্বক গ্রাহককে সংযোগ দিতে হবে। আর যদি তার থাকে তাহলে অবশ্যই সমিতির স্টোরে যদি তার সংরক্ষণ থাকে সেই তার দ্বারা গ্রাহককে সংযোগ প্রদান করতে হবে।
তো ভিউয়ার্স, এখানে এই যে সার্কুলারটা, এই সার্কুলারের প্রেক্ষিতে আমার যে বিষয়টা মনে হয়েছে, তারা কিন্তু এখানে গ্রাহক সেবার স্বার্থের কথাটা উল্লেখ করেছে। গ্রাহক সেবার স্বার্থ ঠিক আছে যে গ্রাহককে সংযোগ দেওয়া অতি জরুরি, হয়তোবা তারা তার সংগ্রহ করতে পারছেন না, কিন্তু যদি তারা চেষ্টা করত অবশ্যই তারা তার সংগ্রহ করতে পারবে। যেহেতু এখানে তারা গ্রাহক সেবার স্বার্থের কথা বলেছে, আমার মনে হয় এই সার্কুলার অনুপাতে গ্রাহক যদি বাহির থেকে তার কিনতে যায়, অনেক গ্রাহক এখানে আর্থিকভাবে হ্যারাসমেন্ট হবে এবং অনেক দালাল চক্রের দ্বারা হ্যারাসমেন্ট হবে। জানি না এই বিষয়টা তারা কল্পনা করছে কিনা, তারা এই বিষয়টা ভেবে দেখেছে কিনা। তবে আমাদের উচিত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অতি দ্রুত গ্রাহক সেবার মান উন্নয়ন সহ গ্রাহককে হয়রানি মুক্ত সেবা প্রদানের বিষয়টা আমলে আপনাদেরকে নিতে হবে, যাতে কোনো গ্রাহক আমাদেরকে, পল্লী বিদ্যুৎকে এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে প্রশ্নবিদ্ধ করতে না পারে। সেই লক্ষ্যে অতি সত্বর গ্রাহক সেবার মান উন্নয়নের পাশাপাশি গ্রাহককে যথারীতি যথাসময়ে সেবা প্রদানের বিষয়টা নিশ্চিত হওয়া দরকার। ধন্যবাদ ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে, অবশ্যই শেয়ার করে আপনার বাকি বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন এবং অবশ্যই যদি আপনার কোনো মন্তব্য থাকে, কোনো কিছু জানার থাকে, কমেন্ট করবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।